হ্যালো অ্যান্ড এভরিওয়ান, এখন কথা বলবো আমি জিৎদার কেরিয়ারের অন্যতম সেরা 5টা সিনেমা এবং যে 5টা সিনেমার মধ্যে আপনারা অলরেডি দেখেছেন থাম্বনেলের মধ্যে যেসব হিরো এবং হিরোইনদের যে ব্যাপারটা রয়েছে, জিৎদার সাথে যেসব হিরোইনরা কাজ করেছে এবং সেই হিরোইনদের টপ 5টা মুভির আমি কথা বলবো। যে 5টা মুভি বেসিক্যালি জিৎদার কেরিয়ারে একটা উত্থান এনে দিয়েছে এবং সেই উত্থানটা, সেই সাকসেসটাকে আমরা দেখতে পেরেছি। তো সেটা বিষয়ে আমরা কথা বলবো। তো দেখুন, প্রথম যদি আমি jeet shubhosree, এই যে জুটিটা, এই জুটিটা যদি আমি কথা বলি, বেসিক্যালি jeet shubhosree জুটির কিন্তু বেশ কয়েকটা কাজ রয়েছে এবং তার মধ্যে অন্যতম দুটো কাজ, যে দুটো কাজ জিৎদার কেরিয়ার একদম সাকসেসফুল একটা টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়িয়েছিল এবং শুভশ্রীকে কিন্তু অনেকটা গ্রোথ এনে দিয়েছিল এই দুটো সিনেমার মাধ্যমে জিৎদার সাথে অভিনয় করার পরবর্তীতে। তো সেই দুটো সিনেমা হচ্ছে, প্রথমত একটা হচ্ছে বস, যেটা 2013 সালে রিলিজ হয়েছে এবং সেই সিনেমাটা বক্স অফিসে কিন্তু তাবড়তোড় একটা বিজনেস করেছে এবং অডিয়েন্সদের মধ্যে কিন্তু একটা কিন্তু জাস্ট সাড়া ফেলে দিয়েছিল এই সিনেমাটা। এবং এই সিনেমাটার বক্স অফিস কালেকশন যথাসম্ভব আইডিয়া 6 কোটি 75 লক্ষ থেকে 7 কোটি টাকার মধ্যে কিন্তু এটার একটা বক্স অফিস কালেকশন দিয়েছিল এবং ওপেনিং ডে কিন্তু একটা হিউজ কালেকশন করেছিল বস। এবং বস আপামর জনসাধারণের মধ্যে কিন্তু এই সিনেমাটা কিন্তু চিরকাল থেকে যাবে এবং বস সিনেমাটাকে নিয়ে কোনো রকম কথা হবে না, যেহেতু এটা একটা রিমেক সিনেমা ছিল এবং রিমেক হওয়া সত্ত্বেও কিন্তু দর্শকরা কিন্তু এই সিনেমাটাকে কিন্তু বেছে নিয়েছিল। 2 নম্বর যে সিনেমাটার কথা বলবো সেটা হচ্ছে বসের সিকুয়েল অর্থাৎ বস 2। এবং যেহেতু বস 2 সিনেমাটা ইন্দো বাংলাদেশ একটি যৌথ প্রযোজনা সিনেমা এবং এটা একটা অরিজিনাল কনসেপ্টের উপরে সিনেমাটা ছিল এবং এই সিকুয়েলটা কিন্তু বসের থেকে কিন্তু বস 2 কিন্তু আরও ধামাকাদার বিজনেস করেছে এবং jeet shubhosree-র কেরিয়ার গ্রাফটাকে কিন্তু আরও উপরের দিকে নিয়ে গিয়েছে। এবং এই সিনেমাটার বক্স অফিস কালেকশন ছিল কিন্তু 10.5 কোটি টাকার মতো কিন্তু একটা বক্স অফিস কালেকশন ছিল অ্যাপ্রক্সিমেটলি। তো এই জুটিটার কিন্তু দুটো সিনেমা কেরিয়ারে কিন্তু গ্রোথ এনে দিয়েছিল দুজনেরই। 2 নম্বর যেটা, সেটা হচ্ছে jeet Rukmini জুটি। এবং jeet Rukmini জুটির কথা বলতে গেলে দুটো সিনেমা রয়েছে, তার মধ্যে একটি সুইজারল্যান্ড আর একটি হচ্ছে বুমেরাং। তো সুইজারল্যান্ডে যেহেতু জিৎদার একটা ক্যামিও ছিল এবং সেই সিনেমাটা কিন্তু যেহেতু লিড রোলে ছিলেন আবির চট্টোপাধ্যায় এবং সেখান থেকে কিন্তু সেই সিনেমাটাকে আমরা ধরছি না, আমরা বুমেরাং সিনেমাটাকে ধরছি। এবং এই বুমেরাং সিনেমাটা কিন্তু একটা নন ফেস্টিভ্যালে এসে কিন্তু যথারীতি একটা ভালো ব্যবসা করেছে এবং মাল্টিপ্লেক্সে কিন্তু এই সিনেমাটা দেখেছে অনেক অডিয়েন্স। এবং জিৎদার সেই মেন স্ট্রিম সিনেমা থেকে সরে গিয়ে একটু অন্যরকম সিনেমা করার এবং সেই সিনেমাটা কিন্তু বক্স অফিসে বেশ ভালো চলেছে এবং কিন্তু হিট, সুপার হিট হয়েছে এই সিনেমাটা। এবং এই সিনেমাটা সুপার হিট হয়েছে, যথাসম্ভব 3.5 থেকে 4 কোটি টাকা কিন্তু একটা বক্স অফিস কালেকশন বুমেরাং সিনেমাটা দিয়েছে। এটা ছিল jeet Rukmini জুটি। থার্ড যে জুটিটাকে নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে jeet koyel জুটি, যেটা প্রতিটা অডিয়েন্স, প্রতিটা দর্শকের কাছে একটা আবেগ এই জুটির। এবং লাস্ট এই জুটির আমরা সিনেমা দেখেছিলাম 2019-এ, ইয়েস 2019-এ শেষ থেকে শুরুতে। তো তারপরে কিন্তু এই জুটিকে আর দেখা যায়নি। এবং এই জুটির কিন্তু প্রচুর প্রচুর সিনেমা রয়েছে এবং অগন্তি সিনেমা রয়েছে। তার মধ্যে আমার 2-3টা সিনেমা কিন্তু আমার বেশ ভালো লাগে। এবং যেহেতু jeet koyel জুটির যে সিনেমাগুলো, সেই সিনেমাগুলো কিন্তু সেরকম বক্স অফিস পাবলিক ফিগার নেই। তো প্রথমত এই জুটির সিনেমা আমার শুভদৃষ্টি একটা সিনেমা রয়েছে, বন্ধন বলুন বা মানিক বলুন, এই যে সিনেমাগুলো, এই সিনেমাগুলো কিন্তু দর্শকদের মধ্যে কিন্তু একটা আলাদা লেভেলে ক্রেজ এনে দিয়েছিল এবং এই জুটিটা কিন্তু এখনও কিন্তু একটা হিট জুটি। এবং এই জুটির যেহেতু অনেকটা টাইম হয়ে গিয়েছে, এখনও সিনেমা আসেনি। তো এটা ছিল আজকের আমাদের ভিডিওর টপিক। এবং আপনার মতে সেরা জুটি কোনটা প্লিজ কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।